আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের সপ্তম অধ্যায় দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের বিরাশি পৃষ্ঠা, দশমিক ভগ্নাংশের বিরাশি পৃষ্ঠা দশমিক সংখ্যা দিয়ে ভাগ, দশমিক সংখ্যা দিয়ে ভাগ এই পৃষ্ঠার সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। ডান পাশের চিত্র অনুযায়ী ক এবং খ দুটি লোহার দণ্ডের প্রত্যেকটির ওজন হলো বারো কেজি, কিন্তু তাদের দৈর্ঘ্য ভিন্ন। প্রত্যেক লোহার দণ্ডের প্রতি মিটারের ওজন নির্ণয় করে যে দুইটা লোহার দণ্ড, লোহার দণ্ড ক এর ওজন বারো কেজি, দৈর্ঘ্য হলো তিন মিটার। লোহার দণ্ড খ এর ওজনও বারো কেজি, দৈর্ঘ্য হলো দুই দশমিক চার মিটার। তাহলে দুইটার ওজনই সমান বারো কেজি বারো কেজি, একটা দৈর্ঘ্য তিন মিটার, আরেকটা দৈর্ঘ্য হলো দুই দশমিক চার মিটার। তো লোহার দণ্ড ক এর এক নম্বর হলো লোহার দণ্ড ক এর প্রতি মিটার ওজন আমরা বের করব। আমরা ভাগ প্রক্রিয়ায় লোহার দণ্ডের ক এর প্রতি মিটারের ওজন নির্ণয় করতে পারি। যেহেতু লোহার দণ্ডটির ওজন দৈর্ঘ্য হলো এই যে শূন্য থেকে এক দুই তিন মিটার, আর টোটাল ওজন হলো, মোট ওজন হলো লোহার দণ্ড কয়ের বারো কেজি। তাহলে বারো কেজি যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে প্রতি মিটার ওজন বের হয়ে যাবে। অর্থাৎ তিন মিটার ওজন যদি বারো কেজি হয়, এক মিটার ওজন হবে বারো ভাগ তিন, বারো ভাগ তিন সমান সমান চার কেজি প্রতি মিটার ওজন। তাহলে চলে তার জন্য গাণিতিক বাক্যটি হবে মোট ওজনকে মোট দৈর্ঘ্য দ্বারা ভাগ করলেই প্রতি মিটারের ওজন বেরিয়ে যাবে, অর্থাৎ ওজন ভাগ দৈর্ঘ্য সমান সমান প্রতি মিটারের ওজন। সুতরাং নির্ণয় ওজন বারো ভাগ তিন সমান সমান হলো বারো ভাগ তিন সমান সমান চার। সুতরাং নির্ণয় ওজন হলো ক লোহার দণ্ডের প্রতি মিটারের ওজন হলো চার কেজি। দুই নম্বর লোহার দণ্ড ক্ষয়ের প্রতি মিটার ওজন। তাহলে এক নম্বরটা ক নম্বরটা বের করে দেওয়া আছে, খ নম্বরটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। লোহার দণ্ড কয়ের ন্যায় ওজন ভাগ দৈর্ঘ্য, এভাবে আমরা প্রতি মিটার ওজন নির্ণয় করতে পারি। তো লোহার দণ্ড ক্ষয়ের দৈর্ঘ্য হলো দুই দশমিক চার এবং মোট ওজন ওই কয়ের সমান অর্থাৎ বারো কেজি। সুতরাং বারোকে দুই দশমিক চার দিয়ে ভাগ করলেই তার প্রতি মিটার ওজন বেরিয়ে যাবে। তাহলে গাণিতিক বাক্য কি হবে? গাণিতিক বাক্যটি হবে গাণিতিক বাক্য হবে আগেরটার মতোই ওজন ওজন ভাগ দৈর্ঘ্য, অর্থাৎ মোট ওজনকে মোট দৈর্ঘ্য দ্বারা ভাগ করলেই প্রতি মিটারের ওজন বের হবে, প্রতি মিটারের প্রতি মিটারের ওজন বেরিয়ে যাবে। অর্থাৎ মোট ওজনকে মোট দৈর্ঘ্য দ্বারা ভাগ করলেই প্রতি মিটারের ওজন বের হবে। এই হলো গাণিতিক বাক্য। এখন লোহার দণ্ডটির মোট দৈর্ঘ্য হলো দুই দশমিক চার মিটার আর ওজন হলো বারো কেজি। তাহলে শূন্য থেকে এক মিটার, এক থেকে দুই মিটার এ পর্যন্ত, আর দুই থেকে তিন মিটার যে জায়গাটা এটাকে দশ ভাগে ভাগ করে চার ভাগ নেওয়া হয়েছে, অর্থাৎ দশমিক চার। এখন যদি আমরা এখান থেকে এ পর্যন্ত দশ ভাগ করি, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটাকে দশ ভাগ করলে প্রতিটা ভাগ হবে দশ ভাগের এক অংশ। তাহলে শূন্য থেকে এক পর্যন্ত দশ ভাগের এক হবে কয়টি? দশটি। দশ ভাগের এক হবে দশটি। এক থেকে দুই পর্যন্ত দশ ভাগের এক কয়টা হবে? দশটি, মোট হলো বিশটি। আর দুই থেকে দুই দশমিক চার পর্যন্ত দশ ভাগের এক হবে, এখানে দশ ভাগের এক হবে চারটি, কারণ টোটাল দৈর্ঘ্যটাকে দুই থেকে তিন পর্যন্ত দৈর্ঘ্যটাকে দশ ভাগ করে চার ভাগ নেওয়া হয়েছে, এখানে হবে চারটি। তাহলে দশ যোগ দশ বিশ, বিশ আর চারে চব্বিশ। তাহলে এই দুই দশমিক চার হলো অর্থাৎ দশ ভাগের একের চব্বিশ গুণ, দশ ভাগের এক মানে শূন্য দশমিক এক। তাহলে আমরা বলতে পারি যে দুই দশমিক চার দুই দশমিক চার মিটার হলো, দুই দশমিক চার মিটার হলো রেজার ধারণা অনুসারে রেজা এই দুইশো টোটাল দৈর্ঘ্যটাকে রেজা টোটাল দৈর্ঘ্যটাকে শূন্য দশমিক একের সাথে তুলনা করে তারপরে তার ওজনটা নির্ণয় করে। তো টোটাল দৈর্ঘ্য হলো দুই দশমিক চার, দুই দশমিক চারকে যদি আমরা শূন্য দশমিক দশ ভাগের এক অর্থাৎ শূন্য দশমিক একের সাথে তুলনা করি তো শূন্য দশমিক এক কয়টা আছে? চব্বিশটা। তাহলে আমরা বলতে পারি দুই দশমিক চার মিটার হলো শূন্য দশমিক এক শূন্য দশমিক এক মিটারের চব্বিশ একক। অথবা এই কথাটাকে আমরা বলতে পারি শূন্য দশমিক এক মিটার হলো শূন্য দশমিক এক মিটার হলো দুই দশমিক চার মিটারের দুই দশমিক চার মিটারের চব্বিশ ভাগের এক অংশ। এই যে আমরা দেখতে পাচ্ছি যে শূন্য দশমিক এক মানে দশ ভাগের এক হলো টোটাল দুই দশমিক চারের চব্বিশ ভাগের এক অংশ, কারণ তাকে চব্বিশ ভাগ করলে দুই দশমিক চারকে চব্বিশ ভাগ করলে প্রত্যেকটা ভাগের মান হয় দশ ভাগের এক বা শূন্য দশমিক এক। তাহলে আমরা লিখতে পারি শূন্য দশমিক এক মিটার হলো দুই দশমিক চার মিটারের চব্বিশ ভাগের এক অংশ। সুতরাং লোহার দণ্ড লোহার দণ্ড খ এর শূন্য দশমিক এক মিটারের ওজন হলো লোহার দণ্ড খ এর শূন্য দশমিক এক মিটার ওজন হলো এই শূন্য দশমিক এক মিটার ওজন, এই যে শূন্য দশমিক এক মিটার ওজন, দুই দশমিক চার মিটার ওজন হলো বারো কেজি। তাহলে শূন্য দশমিক এক মিটার ওজন কত হবে? বারো কেজি এর চব্বিশ ভাগের এক অংশ, কারণ শূন্য দশমিক এক হলো টোটাল দণ্ডের চব্বিশ ভাগের এক অংশ, তাহলে তার ওজনটা হবে টোটাল ওজনের চব্বিশ ভাগের এক অংশ। যেহেতু মোট দৈর্ঘ্য হলো দশ ভাগের এক হলো বা শূন্য দশমিক এক হলো দুই দশমিক চারের চব্বিশ ভাগের এক অংশ, তাহলে তার ওজন হবে মোট যে ওজন বারো কেজি তার চব্বিশ ভাগের এক অংশ। তাহলে আমরা বলতে পারি লোহার দণ্ড ক্ষয়ের শূন্য দশমিক এক মিটার ওজন হলো এই বারো কেজি এর অর্থাৎ মোট ওজনের বারো কেজি এর চব্বিশ ভাগের এক অংশ, বারো কেজি এর চব্বিশ ভাগের এক অংশ। তো সমান সমান বারো ভাগ বারো ভাগ চব্বিশ, বারো কেজি চব্বিশ ভাগ অংশ মানে কত? বারো ভাগ চব্বিশ কেজি। এখন বারোকে যদি আমরা চব্বিশ দিয়ে ভাগ করি, বারোকে যদি আমরা চব্বিশ দিয়ে ভাগ করি কতবার যায়? শূন্যবার যায়। চব্বিশে শূন্য হলো শূন্য, বা বিয়োগফল থাকে বারো, দশমিক দিয়ে এখানে একটা শূন্য আনলাম শূন্য, তারপরে পাঁচবার যায়, পাঁচ চব্বিশে হলো একশো বিশ। তাহলে এখানে এই ভাগফল হচ্ছে শূন্য দশমিক পাঁচ সমান সমান হলো শূন্য দশমিক পাঁচ কেজি। আমরা শূন্য দশমিক এক মিটার ওজন বের করেছি। এখন আমরা শূন্য দশমিক এক থেকে আমাদের টার্গেট হলো এক মিটার ওজন বের করা। তাহলে এক মিটার শূন্য দশমিক একের কত গুণ? দশ গুণ, কারণ দশ ভাগ করা হয়েছে, শূন্য দশমিক একের দশ গুণ হলো এক মিটার। তাহলে আমরা বলতে পারি সুতরাং লোহার দণ্ড লোহার দণ্ড খ এর এক মিটারের ওজন, এক মিটারের ওজন এক মিটার ওজন হচ্ছে এটির, মানে এই লোহার দণ্ডের এই শূন্য দশমিক এক মিটারের যে ওজনটা বের করছিলাম, শূন্য দশমিক এক মিটারের তুলনায় এক মিটার হলো দশ গুণ বেশি, তাহলে এক মিটার ওজন হবে এটির শূন্য দশমিক এক মিটারের বা এক মিটার ওজনের দশ গুণ। আগে যে ওজনটা বের হয়েছিল এটা হলো শূন্য দশমিক এক মিটারের ওজন। সুতরাং এখন আমরা এক মিটার ওজন বের করবো, মানে এক মিটার হলো তার দশ গুণ, তাহলে এক মিটার ওজন হবে এটা শূন্য দশমিক এক মিটারের দশ গুণ, তাহলে শূন্য দশমিক এক শূন্য দশমিক এক মিটার ওজন ছিল শূন্য দশমিক পাঁচ কেজি, তার দশ গুণ হলো শূন্য দশমিক পাঁচ গুণ দশ কেজি। তো আমরা জানি এটাকে পাঁচ দশে পঞ্চাশ হয়, একবার করে দশমিক ডান দিক থেকে সমান সমান হলো পাঁচ কেজি। সুতরাং আমরা বলতে পারি যে গাণিতিক বাক্য অনুসারে যে বলছিল যে টোটাল ওজনটাকে, টোটাল ওজন ছিল কত বারো কেজি, তাকে টোটাল দৈর্ঘ্য দ্বারা ভাগ করতে হবে। মোট ওজন ছিল বারো কেজি, মোট দৈর্ঘ্য ছিল দুই দশমিক চার, ভাগ করলে ভাগফলটা বের হয়ে যাবে। সুতরাং সেই ভাগফলটা কত বের হবে পাঁচ কেজি। এটা কার ধারণা অনুসারে? রেজার ধারণা অনুসারে পাঁচ কেজি। সুতরাং নির্ণয় ওজন, নির্ণেয় ওজন হলো পাঁচ কেজি। আশা করি রেজার ধারণা অনুসারে আমরা যে নিয়মটা তোমাদেরকে পড়িয়েছি, রেজার ধারণা অনুসারে তোমরা রেজার ধারণা অনুসারে এই লোহার দণ্ড ক্ষয়ের ওজন নির্ণয় করতে পারবে। আমরা পরবর্তী ভিডিওতে মিনার ধারণা অনুসারে এইটার ওজন কিভাবে বের করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।